Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মঙ্গলার হাটের হোলসেল শাড়ির মার্কেটের ভিডিও নিয়ে। এই দোকানের মধ্যে তোমরা সমস্ত ধরনের শাড়ি পেয়ে যাবে অনেক কম রেঞ্জের মধ্যে। এক মাসের জন্য অনেক অফার দিচ্ছে, তো তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবে। তোমরা যদি বিজনেস বানাতে চাও সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো, তোমাদেরকে হোম ডেলিভারি করে দেওয়া হবে। এবং যদি একসাথে অনেক অনেক শাড়ি কেনো সেক্ষেত্রেও অনেক দাম কমিয়ে দেওয়া হবে। তো চটপট দেখে নাও ভিডিওটা, আর দেরি করো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর এইভাবে পাশে দেখো।
রাধারমন তাঁত শাড়ি থেকে নতুন নতুন একদম এই পুজোর মন্দার জন্য, এই পুজোর পরে মন্দা চলে এসেছে এখন, এই এক মাসের জন্য পুরো অফার দিয়ে দিচ্ছি। এত কম দামে শাড়ি দেখাচ্ছি, আপনারা আমাদের দোকানে আসুন বা ফোনে কন্ট্যাক্ট করুন, কথা বলে আপনাদেরকে শাড়ি পাঠিয়ে দেবো, পৌঁছে দেবো অনলাইনে, কোনো অসুবিধা নেই, হোম ডেলিভারি পাঠিয়ে দেবো।
হোম ডেলিভারি
ফোনে কথা বলুন, এত কম দামে শাড়িগুলো দিতে পারবো। এগুলো বিয়ের লগনের জন্য, গিফটের জন্য একশো নব্বই টাকায় এখন দিতে পারবো।
একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকায় জামনা ইয়ে সফটের শাড়ি একেবারে হ্যান্ডলুম। তারপরে এ দেখো আড়াইশো টাকার হ্যান্ডলুম শাড়ি, আড়াইশো টাকা, খুব বিক্রি হয়, মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা, টু ফিফটি।
তিনশো কুড়ি টাকায় দেখো জামদানি,
সুন্দর একটা জামদানি শাড়ি চলে আসবে মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে।
তিনশো কুড়ি টাকায়।
যে নেবে শাড়ি আর কি পছন্দ, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দিলে সেই সব ডিজাইন পেয়ে যাবে তো বটেই, আরও দশটা করে কালার হয়, আমি দেখাতে পারবো, অসুবিধা নেই, ঠিক আছে। আমাদের মঙ্গলবারে একদিন এই দোকান খোলা থাকে হাওড়া হাটে। এই দেখুন একটা জামদানি দেখাচ্ছি, একদম নতুন ডিজাইন একদম।
এর দামটা
এর দামটা এতটাই কম দাম হবে, নতুন ডিজাইন চারশো টাকায় দেওয়া যাবে, চারশো টাকায়।
মাত্র চারশো টাকায়,
এই দেখুন, আর এই যে দেখাও এই আম বেলপাতা এইসবগুলো এতটাই কমে গেছে, দাম আমি বলছি না, কে যত নেবে তার তত দাম কমবে, ঠিক আছে। দাম বলছি না, তবে অনেকটাই দাম কমবে, আগের থেকে একশো দেড়শো টাকা করে কাপড়ে ওইগুলো দাম কম হবে ওই শাড়িগুলোর ক্ষেত্রে। এই দেখো একটা হ্যান্ডলুম নতুন ডিজাইন, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকায়।
মাত্র সাড়ে তিনশো টাকা। এর কালার অপশন আছে
কালার আছে দশটা করে সব কালার হবে। এটা তামাক জরি, চারশো টাকা,
মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকায়। এই দেখো অল ওভার এরকম কাজ হবে, আঁচলটা ডবল কালার হবে এরকম, ভেতরটা এরকম কালার আসবে, দশটা করে কালার।
দামটা
দাম একদম কম দাম, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা।
এই যে সাদার ওপরে একটা জামদানি দেখাচ্ছি অল ওভার,
খুব সুন্দর সুন্দর শাড়ি তোমরা একদম কম দামের মধ্যে এখানে পেয়ে যাবে।
হুম, পাঁচশো টাকা দাম, ওটা পাঁচশো টাকা দাম।
এর দামটা পাঁচশো টাকা।
এ দেখো একদম নতুন ডিজাইন, একদম হ্যান্ডলুমের মধ্যে,
এই শাড়িটার নাম,
সবটেরই আর কি প্রিন্টের জামদানি একদম।
এর দামটা কেমন আসবে?
তিনশো টাকা দাম হবে এটা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
এটা একদম কটন শাড়ি হবে, কটন, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, কটন একদম।
মাত্র তিনশো টাকা,
মিনাকারি প্রচুর দাম কম আছে, যে যত আগে নিতে পারবে এখন দাম কম আছে, তিনশো আশি টাকা দিয়ে দেবো,
মাত্র তিনশো আশি টাকার মধ্যে মিনাকারি শাড়ি তোমরা পেয়ে যাবে।
Double colour.
অল ওভার এগুলো সফটের জামদানি সাড়ে তিনশো টাকা, অল ওভার সাড়ে তিনশো টাকা।
সফট জামদানি সাড়ে তিনশো টাকা,
এই একটা মাস দাম কম হবে, নিয়ে রাখতে পারে যারা ব্যবসা করে তারা নিয়ে রাখলে লাভবান হবে। সাড়ে চারশো টাকা লক্ষ্মীর ঘট, পাঁচশো টাকা দু সপ্তাহ আগেও এগুলো বিক্রি হয়েছিল, সাড়ে চারশো টাকা
মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে লক্ষ্মীর ভান্ডার শাড়ি
লক্ষ্মীর ভাণ্ডার অফার চলছে। কপার জুড়ি ছশো পঞ্চাশ টাকা, এই দেখো অল ওভার, হ্যাঁ অল ওভার,
মাত্র ছশো পঞ্চাশ টাকা। অল ওভার কাজ পাবে, কালার অপশান পাবে,
হুম তিনশো কুড়ি টাকা দেখো সফটে, তিনশো কুড়ি টাকায়,
মাত্র তিনশো কুড়ি টাকা,
তিনশো কুড়ি টাকা সফটের জামদানি, সাড়ে আটশো টাকা অল ওভার ঢাকায়, তিনশো টাকা করে। এই দেখো, হ্যাঁ এখন অফার আছে, এখন নিলে পরে কম হবে, তিনশো টাকা করে।
তিনশো টাকা,
এরকম কাজ হবে আঁচলে টোটাল, বেশি বলিনি, ঠিক আছে। আচ্ছা এ দেখো তিনশো টাকা, তিনশো টাকা নেবো এখন অল ওভার, মাত্র তিনশো টাকার মধ্যে হয়ে যাবে।
মাত্র তিনশো টাকার মধ্যে চলে আসবে সুন্দর সুন্দর শাড়ি।
ওপরে ওই তসরগুলো দেখো, এখন অফার চলছে পাঁচশো টাকা করে নেবো, পাঁচশো টাকা। যে পাইকারি বেশি করে নেবে আরও কম নেবো, আরও কম হবে,
এখানে বেশি বেশি শাড়ি নিলে আরও একটু দাম কমিয়ে দেওয়া হবে।
হ্যাঁ দোকানদারের জন্য আরও দাম কম হবে, ঠিক আছে। তাঁত দেখায় তিনশো টাকায় তাঁত, তিনশো টাকা করে তাঁত হবে। এই দেখো একটা খুলছি, সব তো খোলা সম্ভব নয়, তিনশো টাকায় তাঁত।
মাত্র তিনশো টাকার মধ্যে তাঁত শাড়ি চলে আসবে।
এই দেখো লটগুলো দেখিয়ে দাও, তিনশো টাকা তাঁত হবে এগুলো সব।
এখানে দেখো বিভিন্ন কালার অপশান আছে, সব তিনশো টাকার মধ্যে চলে আসবে।
সব ডিজাইন দেখাতে পারছি না, একটুখানি ক্যামেরা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দাও।
পুরো এক মাস অফার দেওয়া হবে এখানে।
এই ঝটপট নেবে, ব্যবসার জন্য নেবে, তাড়াতাড়ি এখন কন্ট্যাক্ট করুন, নিয়ে রেখে দিক, লাভবান হবে। প্রচুর এখন দামটা কম আছে।